ঘটনাটি নেপালের নগর প্রদেশের সেখানকার এক লোক আরেকজনের কাছ থেকে একটি গরু কিনে আনলেন সদ্য কেনা গরুটিকে তিনি বাড়ির উঠানে বেঁধে রাখলেন রাত নামলে সবাই যখন ঘুমিয়ে পড়েছে এরপর শুরু হয়েছে অবাক করা কিছু ব্যাপার সেদিনের পর থেকে প্রতিদিন রাত যত গভীর হতে থাকে অন্ধকার যত বাড়তে থাকে সেই সাথে বাড়তে থাকে অনেকগুলো কুকুরের সমস্যরে ঘেউ ঘেউ শব্দ অথচ এই এলাকায় এরকমটা আগে কখনোই ঘটেনি তাই গরুর মালিক লোকটি এবং তার পরিবারের সকলে ধারণা করলেন আজকাল হয়তো চোরের আনাগোনা আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে যে কারণে রাত বিরাতে এত কুকুরের ডাকাডাকি তা না হলে এমনটা ঘটবে কেন বারের নিরাপত্তা বলতে একটা ব্যাপার আছে তাই এই কথা চিন্তা করে পরিবারের সব সদস্য মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো হবে সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু করা হলো ঠিক নিল পরদিন বাড়ির মালিক সিসি ক্যামেরা কিনে আনতে শহরে চলে গেলেন এরপর বারের চতুর্দিকে ক্যামেরাগুলো লাগিয়ে সব ব্যবস্থা করে সেগুলো চালু করে দিলেন কিন্তু বাড়ির কেউ কোনোদিনও স্বপ্ন কল্পনা করতে পারেনি যে সিসিটিভিতে তাদের জন্য কি অপেক্ষা করছে পরদিন সবাই সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে যা দেখতে পেলো তা দেখে সবারই চোখ কপালে অবস্থা কেননা সেটি দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না সিসি ক্যামেরার ফুটেজ চেক করে তারা দেখল বাড়ির উঠানে রাখ নতুন কেনা গরুটির পাশে একটি বিরাট আকারের চিতাবা ঢেলে ধুলে হেঁটে ঘুরে বেড়াচ্ছে এরকম একটি ঘটনা নিজের বাড়ির উঠানে দেখলে যে কারোরই পাক রুদ্ধ হয়ে যাওয়ার কথা বাড়ির সকলে তেমনি হতবাক হয়ে গিয়েছিল নিজের চোখকেও যেন বিশ্বাস করার মতো অবস্থা ছিল না তাদের বিভিন্ন জল্পনা কল্পনার পর তাদের মনে যেসব প্রশ্ন জাগে তা হলো এ চিতা বাঘ প্রতি রাতে কেন গরুটির চারপাশে শুধু ঘোরাঘুরি করে কেন সে গরুটিকে শিকার করে না সবাই মিলে এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করলো যার কাছ থেকে গরুটি কেনা হয়েছিল উত্তর জানতে সবাই সোদা সেই লোকটির কাছেই চলে গেল অবশেষে সেই লোকটির কাছ থেকে পুরো ঘটনার ব্যাখ্যা একদম পরিষ্কারভাবে পাওয়া গেল মূল ব্যাপারটি হচ্ছে এই চিতাবাঘটির জন্ম হওয়ার মাত্র কিছুদিন পরেই তার মা চিতাবাঘিনী কোনো এক কারণে প্রাণ হারায় কোনোভাবে এই গরুটি তার খোঁজ পায় এবং নিজের কাছে রাখে আর তারপর থেকে চিতাবাঘটি এই গরুর দুধ খেয়ে এই পৃথিবীতে টিকে আছে তাই চিতা বাঘটি তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা সেই দুধ মাকে কখনোই ভুলে যায়নি সে বনে জঙ্গলে যেখানে থাকুক না কেন প্রতি রাতেই চলে আসে তার দুধ মা অর্থাৎ সেই গরুটির সাথে দেখা করতে সে এসে তার মা অর্থাৎ গরুটির গা ঘেসে বসে থাকে চার পাশে ঘোরাঘুরি করে আর গরুটিও তার মায়ের মতো পর স্নেহে আর ভালোবাসায় আগলে রাখে অবুজ প্রাণী এরা তবুও তারা কৃতজ্ঞতা প্রকাশ করে এই কৃতজ্ঞতা প্রকাশ করার পেছনে তাদের কোনো স্বার্থ নেই অথচ অন্যদিকে সৃষ্টির সেরা জীব মানুষ তার স্বার্থের কাছে নিজের মাকে পর্যন্ত ত্যাগ করতে দ্বিধা করে না তাই এসব অবুঝ প্রাণীর কাছ থেকেও আমাদের শেখার অনেক কিছুই বাকি প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মিমো পাণ্ডা নামক ফেসবুক পেজ থেকে আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলবো না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ